আমার এই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর অথবা নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন, এখানে একটা পেজ তৈরি করবেন এবং পেজে কাজ করবেন বলে বা পেজ থেকে কিছু ইনকাম করবেন বলে একটা পেজ খুলছেন। তো প্রথম প্রথম আপনারা বুঝতে পারবেন আসলে পেজে কিভাবে কাজ করা যায় বা কিভাবে পেজ খোলা যায়। তো আমি প্রফেশনালভাবে একটি পেজ খুলে আপনাদের দেখিয়ে দিব কীভাবে একটা পেজ খুলতে হয় এবং কিভাবে পেজে কাজ করতে হয়। যারা নতুন শুধু তাদের জন্য এই ভিডিওটি, আর যাদের সিনিয়র যারা অভিজ্ঞতা আছে তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তো আসুন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিই কীভাবে নতুন একটি পেজ ক্রিয়েট করবেন এবং সেটাতে কীভাবে কাজ করে সফলতা অর্জন করা যায়। তো সর্বপ্রথম আপনাকে একটি ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করতে হবে। তো আমি আমার ফেসবুক অফিসিয়াল পেজে প্রবেশ করতেছি। আমি আমার ফেসবুক অফিসিয়াল পেজটি ওপেন করে নিলাম। তো তার আগে একটা কথা বলতে হবে, অবশ্যই আপনার ফেসবুক পেজটি বা প্রোফাইলটি প্রফেশনাল মোড অন করে নেবেন। তো প্রফেশনাল মোড অন করার জন্যে আমি আমার পেজে ঢুকতেছি। দেখুন এই যে থ্রি ডট, এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনি এই যে দেখছেন প্রফেশনাল মোড, এই প্রফেশনাল মোডটি অবশ্যই অন করতে হবে। তো আমার যেহেতু অন করা আছে আমি এটা অন করলাম না, তাহলে আমি ব্যাকে যাইতেছি। আমি এখন ব্যাকে যাইতেছি। তো ব্যাকে যাওয়ার পরে আপনি যেহেতু নতুন একটি পেজ খুলবেন সেহেতু আপনার অবশ্যই এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিতেছি। তারপর দেখুন এই যে লেখা আছে পেজ, এই যে পেজ, তো আমি পেজের উপর একটা ক্লিক করে দেব। তারপর দেখুন আমার কিন্তু অলরেডি তিনটা পেজ খোলা। এই যে খেয়াল করুন উপরের দিকে ক্রিয়েট, এই ক্রিয়েট একটা ক্লিক করবেন। তা আমি ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এই দেখুন লেখা আছে ক্রিয়েট your page. তো আমরা নিচের দিকে তাকাবেন, নিচের দিকে দেখুন একটু নিচের দিকে, এই যে নিচের দিকে গেট স্টার্ট, তো আমরা গেট স্টার্টে ক্লিক করে দেব। তারপরে এখানে একটা পেজ নেম লিখতে হবে। এখানে পেজ, অর্থাৎ আপনি যে নামটি দিবেন পেজে ঠিক ঠিক একটি নাম নির্বাচন করবেন। কথা কথা আমি আপনাকে দেখানোর জন্য আমি এখানে একটি নাম ক্রিয়েট করে দেখাই দিছি। আমি যেমনটা আমাদের দেশ। তো আপনারা আপনাদের পছন্দ মতো নাম দিয়ে নেবেন। তারপরে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো তিনটা সিলেক্ট করবেন, যেমন আমি 1, 2 এবং 3 সিলেক্ট করে দিলাম। তারপরে নিচে যে ক্রিয়েটে একটা ক্লিক দিয়ে দেবেন। হালকা একটু লোড নিতে পারেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে আপনি ক্রিয়েট কন্টেন্ট এটাতে একটা ক্লিক দিয়ে দিয়ে দেবেন। তারপরে কন্টিনিউটা ক্লিক করবেন। এই যে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিই। তো দেখুন আমার কিন্তু পেজের নামটা দেখতে পাচ্ছেন, এই যে আমি যে নামটি দিলাম আমার দেশ, তো এটি চলে আসছে। তো অবশ্যই এখন নেক্সটে চাপ দিয়ে দেবেন, অর্থাৎ আমি দেখিয়ে দিতেছি, এই যে নেক্সট, এই নেক্সট একটা ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিতেছি। দেওয়ার পরে দিতেছি, তো আমি নেক্সট একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এরকম একটা পেজ আপনাকে নিয়ে আসবে, এরকম একটা উইন্ডো আসবে। তো এখান থেকে কোনো কিছু না করে শুধু ডানে ক্লিক করে দেবেন, এই ডানে ক্লিক করে দেবেন। তো আমি ডানে ক্লিক করে দিতেছি। তো দেখুন আমার কিন্তু পেজটি খোলা শেষ, আমার পেজটি খোলা শেষ। এখন স্টার্ট ট্যুর একটা ক্লিক করে দেবেন। তো স্টার্ট ট্যুরে ক্লিক করার পরে দেখুন এই যে নিচে নেক্সট, তো এই নেক্সট বাটন একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে। তারপর আবারও নেক্সটে ক্লিক করে দেবেন, আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এরপর ডান বাটনে ক্লিক করে দেবেন, এই যে নিচে ডান বাটন, এই ডান বাটনে একটা ক্লিক করে দেবেন। ব্যাস আপনার পেজটি ওপেন করা শেষ। এখন আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনার পেজের প্রোফাইল পিকচার এবং কাভার ফটো ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব, নতুন একটি পিকচার উঠাবেন, উঠায় আপনার প্রোফাইল পিকচার বানাবেন, অথবা আপনার মোবাইলে আছে এমন একটা পিক দিবেন যে পিকটা কোথাও কখনো ব্যবহার করেন নাই, এবং কাভার ফটোর ক্ষেত্রেও সেম, অর্থাৎ যে ফটো কখনোই আপনি ব্যবহার করেন নাই এমন একটি ফটো ইউজ করবেন।
ব্যাস, অ্যাকাউন্ট হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যারা ভাবছেন যে একটি পেজ ওপেন করব, যারা আমার এই ভিডিওটি দেখে সুন্দর করে পেজটি সঠিকভাবে ওপেন করতে পারে। ধন্যবাদ সবাইকে।